হ্যালো বন্ধুরা, আমি সোনিয়া। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। জানি আমি অনেক দিন বাদে আবার ভিডিও শ্যুট করছি, কারণ মাঝখানে আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, এখনও ভালো নেই, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কারণ সিজন চেঞ্জ হচ্ছে আর ওয়েদারও চেঞ্জ হচ্ছে, কি বলবো বলো, প্রচণ্ড ঠান্ডা লেগেছে আমার। তো আজ হচ্ছে পয়লা বৈশাখ, তো সবাইকে শুভ নববর্ষ। কে কটা জামা কিনলে সব কিছু কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার গলাটা হয়তো একটু অন্যরকম শোনাবে, কারণ গলাটা আমার ধরে আছে, বললাম না কোল্ড অ্যান্ড কাফ হয়েছে, আর কি বলবো। তো চলে এসেছি দোকানে সকাল সকাল বাড়ির সমস্ত কাজ সেরে। বাড়িতে কি কাজ করেছি সেটা আর তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না, কারণ অনেকটা তাড়াতাড়ি আমি চলে এসেছি। আমি যখন এসেছি তখন দোকানে প্রায় ধরো সাড়ে দশটার মতো বাজে। তো সেদিন ছিল মঙ্গলবার, এমনিতেই সেদিন আমাদের জলপাইগুড়িতে হাট বার সেদিন, তাই সকাল সকাল এসে পুজোটা করে নিয়েছি। তো সমস্ত কিছু আমার রেডি, শুধুমাত্র এখন ব্রাহ্মণ আসার অপেক্ষায়। আর পুজোর কাজে কিন্তু আমার গুড্ডু মানে আমার ছেলে অনেকটা হেল্প করেছে, কারণ ছ সাত দিন থেকে আমি বিছানা থেকে উঠতেই পারছিলাম না। তো পুজোর সব গোছগাছ ওই করেছে, আমি বলে বলে দিয়েছি, ও যতটা পেরেছে ততটা ব্যাগে নিয়েছে সব কিছু, কারণ এই জিনিসগুলো তো সব এখানে থাকে না, সব বাড়ি থেকে আমাদের নিয়ে আসতে হয়। তো যতটা পেরেছি আমি আর ছেলে মিলে কিন্তু এবার পুজোটা করেছি। তো এদিকে দেখো ব্রাহ্মণ মশাই চলে এসছে। তো ব্রাহ্মণ মানে তো জানো আমারই ক্লাসমেট, এটা আর নতুন করে বলে দিতে হবে না, কারণ বাড়িতে বলো, ফ্যাক্টরিতে বলো, দোকানে বলো, যেখানেই আমি পুজো করি না কেন, ওই চন্দনই কিন্তু সব পুজো আমার করে দেয়। আর এবার একটা মুশকিল হয়েছে, দোকানে একদমই জায়গা নেই, এত মালপত্র দিয়ে জাম হয়ে আছে দোকানটা, তাই ছোট্ট একটা জায়গায় আসন পেতে কিন্তু পুজো করতে হয়েছে। দেখতেই পাচ্ছ কতটুকু জায়গা, মানে বসারও জায়গা নেই সেভাবে। তো ওভাবেই করলাম পুজোটা, কারণ একদমই জায়গা ছিল না। তো দোতলায় করেছি পুজোটা। তো প্রত্যেক বছর আমরা দোতলাতেই করি অন্য আর একটা সাইডে, কিন্তু এবছর করছি আরও একটা সাইডে, মানে অন্য দিক, ঠিক তার উল্টো দিকেই। কি করা যাবে, জায়গাই নেই। তো তোমরা যারা গত বছরের ভিডিওটা দেখেছো তারা জায়গাটা দেখলে বুঝতেই পারবে যে এটা কিন্তু একদম অন্য জায়গায় আমরা পুজোটা করেছি। কি করব, জায়গা নেই। আর পুজো করছি, এদিকে আমি উলু জোগাড়ও দিতে পারিনি, বললাম না গলাটা ধরে আছে, প্রচণ্ড গলা ব্যথা আমার সেদিন, সেই গায়ে জ্বর নিয়ে এই পুজোটা করলাম। ভগবানও বুঝবে যে আমার শরীরটা ভালো নেই, তাই যতটুকু করতে পেরেছি আয়োজন ততটুকু দিয়েই পুজো এবার হয়েছে। আমার হাজব্যান্ড মশাই বলেছিল যে তোমাকে থাক যেতে হবে না দোকানে, ওরা নিজেরা নিজেরাই পুজোটা করে নেবে, দোকানে আরও স্টাফরা আছে। কিন্তু ওই যে মন মানে না, যে বছরে একটা বার দোকানে গণেশ পুজো হয়, সেটাতেও যদি আমি না যেতে পারি তো কেমন লাগে না মনটা একটু। তাই শরীর চলুক চাই না চলুক, পুজোতে আমি কিন্তু হাজির হয়েছি। গত দু বছর আগেও সেম একই কন্ডিশন ছিল আমার, কিন্তু পুজো কিন্তু আমি বন্ধ করিনি, যথারীতি নিয়ম রীতি মেনে আমি সমস্তটা করেছি। তার এবছরও তার অন্যথা হলো না। তাই এই নিয়ে আমরা হাসাহাসি করছি যে বছরের প্রথম দিনই আমার কেন জানি না দু বছর থেকে ফলো করছি, শরীরটা একটু খারাপ থাকে। তো এবছরও তাই, এবছর তো গলা ফলা সব ব্যথা ছিল, ডাক্তার দেখিয়ে কমিয়েছি, কিন্তু ওই যে ওষুধ খাওয়ার পরে উইকনেস তো একটু থাকবেই, তো সেটাই ছিল। আর এবছর পয়লা বৈশাখে জানি না কোথা থেকে এত গরম এসছে, কেন বলো তো? নর্থ বেঙ্গলে খুব সাধারণত এপ্রিল মাসের প্রথমেও কি শেষের দিকেও কি এতটা গরম থাকে না, কিন্তু এবছর মানে দারুণ গরম পড়েছে। মাথার উপরে হালকা করে ফ্যান চলছিল, আবার ফ্যানটাকে জোরে চালাতেও পারছিলাম না, কারণ প্রদীপ নিভে যাবে সেই জন্য। আর বিকেলের দিকে বেশ ওয়েদারটা থমথমে হয়েছিল, কিন্তু ঝড় বৃষ্টি কোনো কিছুই হয়নি। তো ভেবেছিলাম বিকেলে হয়তো কালবৈশাখী হবে, কারণ প্রত্যেক বছর সেটাই হয়। কারণ পুজো অর্চনা করে আমি যখন বাড়ি চলে আসি তো বিকেলের দিকে একটু রেডি হয়ে আমি দোকানে গিয়ে বসি। গত দু বছর কি তিন বছর থেকে বসতে পারছি না, কারণ বিকেল হতে না হতেই কালবৈশাখী ঝড় বৃষ্টি। এবছরও হয়েছিল, অন্ধকার আকাশটা বেশ, আমরা ভাবলাম এবছরও হয়তো গেল, কিন্তু না, সেরকম কিছুই হয়নি, ভালো মতোই ছিল, মানে ওয়েদারটা বেশ ভালোই ছিল, কিন্তু ছিল প্রচণ্ড গরম। তো ওদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে, মানে আমি তো করিনি, পুরোহিত মশাই করেছে। তো পুজো দেওয়া কমপ্লিট, তো আমি এখন সবার জন্য প্রসাদ বেড়ে নিচ্ছি। আর হ্যাঁ, আমাদের দোকানে যেমন ফল প্রসাদও ছিল, সাথে কিন্তু মিষ্টির প্যাকেটও ছিল। তো এখানে সব স্টাফদের জন্য আমি বেড়ে নিয়েছি, আর যত কাস্টমার এসেছিলো তাদের সবার জন্য কিন্তু মিষ্টির প্যাকেট ছিল। তো আমি একে একে সমস্ত কাস্টমার বলো বা আমাদের যে স্টাফরা আছে সবাইকে প্রসাদ দিয়ে গুটি গুটি পায়ে কিন্তু বাড়ি চলে এসেছিলাম। তো আমি যখন দোকানে গেছিলাম তখন বাড়ির থেকে রান্না করে গেছিলাম, মানে বাড়িতে রান্না বান্না করে তারপরে গেছিলাম আমি। তো আজকে খুব বেশি একটা কিছু রান্না করিনি, শাক ভাজা করেছি, ঢ্যাঁড়স ভাজা, মুসুর ডাল আর মাটন হয়েছিল, আর টক দই আর চাটনি, আর সাথে ছিল গরম ভাত। আর সালাডটা দেখাতে পারলাম না, কারণ সালাডটা না ফ্রিজে রেখেছি, মনে ছিল না, আর বার করে খাওয়াও হয়নি। তো এই ছিল আজকে পয়লা বৈশাখের আমাদের স্পেশাল লাঞ্চ থালি। লাঞ্চ করার পর কিছুক্ষণ শুয়েছিলাম, তারপর দেখলাম সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা দিয়ে চলে আসলাম আবার দোকানে। তো দোকানে কিছুক্ষণ বসার পর আমার একটা দোকানে মানে সোনার দোকানে ইনভাইট ছিল, তো সেখানে গেলাম। তো সেখানে গিয়ে যা টুকটাক কাজ ছিল সেগুলো করে নিলাম। আর ডিনারের জন্য আজকে আমার চিন্তা করতে হবে না, কারণ বাজার থেকে রুটি কিনে নেওয়া হয়েছে, আর মাটন তো আছেই, তো ওই দিয়েই আমাদের আজকে ডিনার হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Love you all my friends, tata.